অবাক কাণ্ড! বাংলাদেশ বনাম পাকিস্তান মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষ টি টোয়েন্টির ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার শেষ টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দুটিতে ইতিমধ্যেই পাকিস্তান জয়লাভ করে সিরিজ নিশ্চিত করেছে। শুধুমাত্র শেষ টি টোয়েন্টি ম্যাচটি সম্মান রক্ষা করার জন্য বাংলাদেশ খেলতে নামবে। বাংলাদেশের খেলার ধরন দেখলে মনে হয় যেন তারা ক্রিকেট খেলাটাই ভুলে গেছে। অপরদিকে পাকিস্তান শক্তি এবং সামর্থ্যের দিক থেকে বাংলাদেশের চেয়ে যোজন যোজন এগিয়ে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে হতে যাচ্ছে সম্মান রক্ষা করার ম্যাচ। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে পাকিস্তানি জয়লাভ করতে যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে, কেননা সম্প্রতি আরব আমিরাতের সাথেও সিরিজ হেরেছে বাংলাদেশ। তাই তো বাংলাদেশ অনেকটাই ব্যাকফুটে রয়েছে। তাছাড়া বাংলাদেশি অনেক সিনিয়র ক্রিকেটার অবসরের কারণে রিফর্মের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ দল। এদিকে এই ম্যাচ নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা। তার কথা মাথায় বিবেচনা রেখে একদিন আগেই এই ম্যাচ সম্পর্কে ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে পাকিস্তানের বিপক্ষে। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে। দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার শেষ টি টোয়েন্টি ম্যাচে কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।